রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে home guard volunteer নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। লিখিত পরীক্ষা ছাড়াই অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। যেখানে আবেদন করার জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে এবং তাও আবার অনলাইনে। তো এই যে হোমগার্ড ও ভলেন্টিয়ার পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে সব কিছু দেখে নেব আমরা এক নজরে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা দেখে নিই আজকের মূল ভিডিওটি। তো ওয়ান স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ home guard job recruitment two thousand twenty four. রাজ্যে একাধিক শূন্য পদে home guard volunteer নিয়োগ চলছে। অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। যেখানে তোমাদের টোটাল শূন্যপদ রাখা হয়েছে একশো তেতাল্লিশটি, অর্থাৎ একশো তেতাল্লিশটি শূন্যপদে তোমাদের এই home guard volunteer নিয়োগ করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা তোমাদের বলে দেওয়া রয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকলেই তোমরা এই পোস্টের জন্য এলিজিবল। অফলাইনের মাধ্যমে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। মোট শূন্যপদ রয়েছে একশো তেতাল্লিশটি। চাকরির স্থান পশ্চিমবঙ্গ। নিয়োগকারী সংস্থা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। পোস্টের নাম রাখা হয়েছে home guard volunteer. প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এখানে বলে দেওয়া রয়েছে। হোমগার্ড পদে আবেদন করার জন্য প্রার্থীদের কিছু নির্দিষ্ট যোগ্যতা অর্জন করতে হবে। যেমন প্রার্থীদের যে কোনো একটি সরকারি বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাস করতে হবে, তাহলে সে আবেদন করার যোগ্য। এখানে বয়সসীমা হিসেবে বলে দেওয়া রয়েছে সর্বোচ্চ পঞ্চাশ বছর এবং সর্বনিম্ন কুড়ি বছর, অর্থাৎ কুড়ি থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা এই পোস্টের জন্য এলিজিবল। আবেদনকারী প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে অফলাইনের মাধ্যমে। সর্বপ্রথম আপনার কোনো নিকটবর্তী পুলিশকে ক্যাম্পে গিয়ে একটি ফর্ম পূরণ করে আবেদন ফর্মটি জমা করতে হবে এবং তার সাথে প্রয়োজনীয় নথিপত্র যেমন শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি দিয়ে ফর্মটাকে অ্যাটাচ করতে হবে। যার আবেদনের লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে আঠাশ আট দু হাজার চব্বিশ। নিয়োগ প্রক্রিয়া আবেদনকারী প্রার্থীদের হোমগার্ড পদে নিয়োগের জন্য তিনটি পর্যায় অনুষ্ঠিত হবে। প্রথমত হচ্ছে লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন টেস্ট, তারপর রয়েছে শারীরিক পরীক্ষা অর্থাৎ ফিজিক্যাল টেস্ট, তারপর রয়েছে মৌখিক পরীক্ষা অর্থাৎ ইন্টারভিউ। এই তিনটি ধাপ কমপ্লিট হয়ে গেলে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। তো বিস্তারিত ইনফরমেশন দেখার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে তোমাদের ভিজিট করতে হবে R E C T T dot B S F dot G O V dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে তোমরা পিডিএফটা পেয়ে যাবে এবং আবেদন করার লিঙ্কও পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে। ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবে, সেখানে তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যাবে। ধন্যবাদ।